দিনে আমরা অনেকেরই ক্ষতি করতে পারতাম। আমরা আল্লাহ বিশ্বাস করি, রসুল বিশ্বাস করি, শেষ বিচার আমরা বিশ্বাস করি বলে আওয়ামী লীগের মতো আমরা মানুষের সাথে অন্যায় করিনি বলে অনেক আওয়ামী লীগ এখনো বাড়িতে শান্তিতে। এই শীতে এই শীতে কেবল আমরা বাড়িতে থাকতে পেরেছি। গত শীতে, আগের শীতে চিন্তা করুন, প্রচন্ড শীতের মধ্যে ভোটের আগে আমরা হাওরে ছিলেন অনেকে, জঙ্গলে বনে বাদলে যে যেমনে পারেন আত্মরক্ষার জন্য পালিয়ে বেরিয়েছেন। আমার মতো অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষ আমরা কারাগারে মানবেতর জীবন যাপন করেছি। আল্লাহ সব কিছু দেখেছেন। দেখেন এই গত বছর কিভাবে আল্লাহ জনগণকে দিয়ে এই আওয়ামী লীগকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করে আজকে দেশ ছাড়া করেছেন, সেটাই হচ্ছে বাস্তবতা। অতএব আওয়ামী লীগ যে অন্যায় করেছে, ভুলেও যেন আমরা কেউ আওয়ামী লীগের পথ আমরা অনুসরণ না করি। মানুষের জীবন ক্ষণস্থায়ী। এখানে অনেক বয়স্ক মানুষ, তরুণ মানুষ, আমার বয়সের মানুষ, আমার বাচ্চার চেয়েও ছোট মানুষ এখানে উপস্থিত হয়েছে। মৃত্যুর কোনো বয়স নেই, মৃত্যু নির্ধারিত, এটা একটা মীমাংসিত বিষয়। যখন যার ডাক আসবে তাকে চলে যেতে হবে। মানুষের জীবনে যেখানে হায়াতে নিশ্চয়তা নেই, সেখানে ক্ষমতা চিরস্থায়ী হয় কিভাবে, এটা আমার বুঝে আসে না। মানুষ যেখানে সারা জীবন দুনিয়া থাকার কোনো নিশ্চয়তা নাই, হাসিনা এবং আওয়ামী লীগ কিভাবে স্বপ্ন দেখেছিল একচল্লিশ সাল পর্যন্ত নাকি ক্ষমতায় থাকবে এবং তারা দম্ভ করেছে, আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, নিশ্চয়ই আমাদের মনে আছে না? সবার মনে আছে। আমি অনুরোধ করব, আমি অনুরোধ করব, আওয়ামী লীগ অন্যায় করেছে বলে আওয়ামী লীগের পরিণতি হয়েছে। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বারবার বলছেন, আমরা প্রতিহিংসা পরায়ণ নই, আমরা মানুষকে ভালোবাসতে জানি, সেজন্য মানুষ আমাদেরকে ভালোবাসে। যতবার বাংলাদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, ততবারই বিএনপি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছে। এটাই হচ্ছে সত্য। এবারও আমরা আশা করি একটি সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচনে লক্ষ লক্ষ ভোটের ব্যবধানে অন্যান্য প্রার্থীকে পরাজিত করে ধানের শীষের প্রার্থীরা নির্বাচিত হয়ে সরকার গঠন করবে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ।
আমরা সেই নিরিখে মানুষের সাথে যাব। আমাদের প্রিয় নেত্রী মাতৃতুল্য বেগম খালেদা জিয়া নিজে ছয় বছর মিথ্যা মামলার জেল কেটেছেন, কিন্তু ওনার মধ্যে কোনো ক্ষোভ নেই। উনি হাসিনা পালিয়ে যাওয়ার একদিন পরে উনি লক্ষ লক্ষ মানুষের বিএনপির সমাবেশে দুই থেকে আড়াই মিনিটের একটি অডিও বার্তায় বলেছেন, আসুন আমরা অতীত ভুলে যাই, সমস্ত কিছু ভেদাভেদ ভুলে আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, প্রতিহিংসা রাজনীতি পরিহার করি, ভালোবাসার হাত সম্প্রসারিত করে সকল দল ধর্মের প্রতি, ভিন্ন মত পোষণকারীদের প্রতি আমরা যেন সৌহার্দ্যপূর্ণ আচরণের মধ্য দিয়ে তাদেরকে আমরা ক্ষমা করে দিই। বেগম খালেদা জিয়ার বক্তব্য, তারেক রহমানের বক্তব্য সারা দেশে ছড়িয়ে গেল এবং আমরা নিজেরা আমাদের এই কষ্টের কথা ভুলে আমরা দেশে যেন কোনো অরাজকতা না হয় আমরা সবাই দায়িত্ব পালন করেছি, করি নাই? এটাই হচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির রাজনীতির তফাৎ। তাই আমি অনুরোধ করব যে আগামী নির্বাচনে মানুষ নিজের ভোট নিজে দেবে। খেয়াল রাখবেন, আগে যেভাবে একজনে পাঁচশো ভোট, ছয়শো ভোট, ক্ষেত্র বিশেষে হাজার ভোট দিয়েছে, সেই দিন আর বাংলাদেশে ফেরত আসবে না। বাংলাদেশের হাজার হাজার মানুষ রক্ত দিয়ে, নিজের জীবন দিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য দেয়াল সৃষ্টি করেছে। অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের দেয়াল সৃষ্টি হয়েছে। এই দেয়াল কোন অন্যায়কারী আর কোনোদিন ভাঙতে পারবে না ইনশাআল্লাহ। তাই আমাদেরকে একটা মাত্র ভোট মাথায় রেখে মানুষের সাথে সৎ ব্যবহার, মানুষের সাথে সুন্দর ব্যবহার করতে হবে। সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, মানুষকে সঙ্গে রাখুন, মানুষের সঙ্গে থাকুন, মানুষকে নিয়ে আমাদের হবে আগামী দিন পথ চলা। আজকে সাতটা কেন্দ্র, আমরা বিশ্বাস করি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে মানুষ, সারা দেশের মানুষ যেভাবে ধানের শীষের পক্ষে অবস্থান নিয়েছে, লস্করপুরের সাতটি কেন্দ্র ঠিক তেমনি ভাবে মানুষ ধানের শীষের পক্ষে মত দেবে। আমরা সুষ্ঠু প্রতিযোগিতায় যাই। আমরা এখানে সাতটা কেন্দ্রে আলাদা আলাদাভাবে যারা নেতৃত্ব দিবেন তারা এখানে সমবেত হয়েছেন। ভালো কাজে যদি প্রতিযোগিতা হয় কাজটা আরো ভালো হয়, এটা বিশ্বাস করেন কিনা? আসুন আমরা সকলে মিলে প্রমাণ করি, ফরিদ ভাইয়ের কেন্দ্রের চেয়ে জালালের কেন্দ্র অথবা অন্য কারো কেন্দ্র আমরা যেন সেইখানে ধানের শীষের ভোট আমরা নিজেরা বাড়াতে পারি, তাহলে বোঝা যাবে আপনার এলাকার মানুষ অন্য কেন্দ্রের চেয়ে বিএনপিকে বেশি পছন্দ করে, তখন জোর গলায় সাহস করে দৃঢ়তার সাথে বলতে পারবেন, ফরিদ ভাই সেন্টারে বিএনপি ধানের শীষ পেয়েছে দুই হাজার ভোট, আর হারুনের সেন্টারে ধানের শীষ পেয়েছে চব্বিশশো ভোট, আর জিয়ার সেন্টারে ধানের শীষ পেয়েছে তিন হাজার ভোট। যারা বেশি ভোট দিতে পারবে তারা বিএনপির সামনে উচ্চ স্বরে দাবি করে তখন কথা বলতে পারবে। সেই জন্য আমি অনুরোধ করি, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা মানুষের দ্বারে যাব, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের দ্বারে দ্বারে যাব। যদি আমরা নির্বাচিত হই, সকল মানুষকে নিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে স্বপ্ন এই জাতি দেখছে, যে নতুন স্বপ্নে যিনি নেতৃত্ব দেবেন নতুন বাংলাদেশের জনাব তারেক রহমান সাহেব, বৈষম্যহীন একটি নতুন বাংলাদেশ মানুষকে স্বপ্ন দেখাচ্ছে, সেই কাফেলায় তারেক রহমানের কর্মী হিসাবে আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগ এবং আমরা তফাৎ ইতিমধ্যে আমরা সৃষ্টি করেছি। আওয়ামী লীগের নেতৃবৃন্দ মানুষের পকেটে হাত দিয়েছে।